আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দক্ষিণ বারাসাতের এক নাবালিকার অশালীন ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার অপরাধে বাসন্তী থেকে এক যুবককে গ্রেপ্তার করল জয়নগর থানার পুলিশ। ধৃতকে আজ জয়নগর থানা থেকে বারুইপুর আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, দক্ষিণ বারাসাত রায়নগর এলাকার বাসিন্দা এক নাবালিকার সাথে বাসন্তী থানার অন্তর্গত গরানবোস এলাকার বাসিন্দা রশিদ আলী বিশ্বাস নামে এক যুবকের বন্ধুত্ব হয়। অভিযোগ, রশিদ ওই নাবালিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক বছর আগে তার বাড়িতে নিয়ে যায়, কিন্তু ওই নাবালিকার বিয়ের বয়স না হওয়ায় দুই বাড়ির মধ্যস্থতায় তাকে দক্ষিণ বারাসাতে ফিরিয়ে আনা হয়। অভিযোগ, এরপর থেকেই রশিদ ওই নাবালিকাকে বারংবার ডেকে কাছে না পাওয়ায় তার কিছু অশালীন ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে থাকে। ঘটনার কথা নাবালিকার বাড়ির পক্ষ থেকে জয়নগর থানায় জানালে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে এসআই তন্ময় দাস মঙ্গলবার রাতে বাসন্তী থেকে রশিদ আলী বিশ্বাসকে গ্রেপ্তার করে। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। তবে রশিদ আলী বিশ্বাসের গ্রেপ্তারের ঘটনায় অবাক হয়ে যাচ্ছেন তার পরিবারের লোকজন। তাদের দাবি, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা হোক।
নাবালিকার পরিবারের পক্ষ থেকে রশিদকে ফাঁসানো হচ্ছে বলেই অভিযোগ করেন তারা।
আমারও একটা নাতি, আর ও বাসন্তী বাড়ি, আর ওনাকে এখান থেকে পুলিশ গিয়ে গতকাল রাতে তুলে নিয়ে আসে। তুলে আনার একটাই কারণ, এখানে জয়নগরে কোনো একটা মেয়ের, জয়নগর থানা এরিয়া কোনো একটা মেয়ের সঙ্গে ও মোটামুটি লাইন বা ভালোবাসা, যাই হোক প্রেম ভালোবাসা কিছু একটা করে, করার পরে আমাদের ওখানে নিয়ে যায়, মেয়েটাকে নিয়ে যায় প্রায় এক বছর আগে। যাওয়ার পরে আমরা মেয়ের বাবা, চাচা, মা এরা অনেকজন গিয়েছিল। আমরা খবর দেওয়ার পরে সেখানে গিয়ে দেখলাম যে মেয়ের বয়সটা কম, তাই এরা বললো যে এখন বয়সটা পূর্ণাঙ্গ হোক, পূর্ণাঙ্গ বয়স হওয়ার পরে আমরা এই ছেলের সঙ্গে বিয়ে দেবো, কোনো অশান্তি করে লাভ নেই। সেইভাবে মেয়েটাকে ওরা নিয়ে চলে আসে। কিন্তু তার পরবর্তীতে দেখছি কালকের হঠাৎ পুলিশ গিয়ে রাত্রে তুলে নিয়ে আসে। তুলে আনার পরে এখানে জানলাম যে মেয়েটার কোনো জায়গায় ভালোবাসা কিছু কী ব্যাপারটা আবার হয়েছে ওদের ব্যাপার, সেটা ওদের ব্যাপার। কিন্তু ছেলেটাকে যখন এখানে নিয়ে এসে আমরা এখানে এসে জানতে চাইলাম যে বিষয়টা কী, কিসের জন্য নিয়ে এসছে, তা বললো যে মেয়েটার কিছু ছবি ওরা ওনার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায়
ছেলেটা পোস্ট করেছে মেয়েটার কিছু নোংরা ছবি।
নোংরা ছবি এরকম শোনা যাচ্ছে, কিন্তু সেটা কতটা সত্য মিথ্যা আমি জানি না। হ্যাঁ।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাই যে এর একটা সঠিক একটা তদন্ত হোক, পুলিশ মারফত হোক, যেভাবে হোক একটা সঠিক একটা তদন্ত করা হোক।
আপনার নাম?
আমার নাম শামসুল মোল্লা।
বুধবার অভিযুক্ত রশিদ আলী বিশ্বাসকে জয়নগর থানা থেকে বারুইপুর আদালতে পাঠানো হয়।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক। এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।